আসলে এখনো তাদের ডাকে মানুষ নামবে, তার প্রমাণ ধানমন্ডি ৩২ নম্বর। সেদিন তারা ডাক দিছিল, মানুষ এসেছে। গ্রামে গঞ্জে যেখানে জাতীয় পার্টি এবং তাদের সহযোগী কমিউনিস্ট পার্টি এবং আওয়ামী লীগের লোকজনকে পাচ্ছে, সেখানে ছাত্ররা নয়, সেখানে বিএনপি এবং জামাত থেকে শুরু করে বড় বড় রাজনৈতিক দলগুলার কর্মী সমর্থকেরাই তাদেরকে শায়েস্তা করছে।
আওয়ামী লীগ এদেশে চিরদিনের জন্য নিষিদ্ধ হয়ে যায়। আওয়ামী লীগ এদেশের কোনো রাজনীতি ফলো করে না, এদেশের কোনো স্বার্থ ফলো করে না। তারা ভারতীয় প্রেসক্রিপশনটা বাংলাদেশে বাস্তবায়ন করে। যেহেতু বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ, আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের কাছে বিক্রি করি নাই। সুতরাং ভারতীয় কোনো এজেন্টকে এদেশে রাজনীতি করার অধিকার আমরা দিতে পারি না।
বলি আর উদ্বোত্থান বলি, যাই বলি, এই একটা জুলাই বিপ্লবের মাধ্যমে পুরো জাতিকে তারা মুক্ত করেছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ থেকে। সেজন্য তাদেরকে উৎসাহিত করা এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আমি আজকে তাদের এই সমাবেশে আসছি। এখন নাগরিক পার্টি তো একটা নতুন রাজনৈতিক দল, কিন্তু দেশের সাধারণ জনগণ, চিন্তাশীল জনগোষ্ঠী, তারা যারা অতীত রাজনৈতিক অভিজ্ঞতা যাদের আছে, তারা অবশ্যই তাদেরকে পরামর্শ দিয়ে আগায় নিয়ে যাবে বলে আমি মনে করি, যেহেতু তারা নতুন। আসলে এখনও তাদের ডাকে মানুষ নামবে, তার প্রমাণ ধানমন্ডি ৩২ নম্বর। সেদিন তারা ডাক দিছিল, মানুষ এসেছে। এখন তাদের ডাকে মানুষ আসবে, তার বড় প্রমাণ দেশের বড় বড় রাজনৈতিক দলগুলা, বিএনপি, জামাত ইসলামী বা আরও যে রাজনৈতিক দলগুলা, তাদের শীর্ষনিষ্ঠ নেতৃত্ব এবং সাধারণ কর্মীদের মধ্যে চিন্তার দিক দিয়ে অনেক তফাৎ আছে। যেমন ধরেন গত পরশু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের দূষর সহযোগী জিএম কাদেরকে যুব দলের ছেলেরা ধাওয়া দিয়েছে এবং গ্রামে গঞ্জে যেখানেই জাতীয় পার্টি এবং তাদের সহযোগী কমিউনিস্ট পার্টি এবং আওয়ামী লীগের লোকজনকে পাচ্ছে, সেখানে ছাত্ররা নয়, সেখানে বিএনপি এবং জামাত থেকে শুরু করে বড় বড় রাজনৈতিক দলগুলার কর্মী সমর্থকেরাই তাদেরকে শায়েস্তা করছে।
জামায়াত ইসলামীর অবস্থান কি তাহলে?
জামাত ইসলামের অবস্থান ধরতে গেলে বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলামের অবস্থান এখন অনেকটা স্পষ্ট হচ্ছে এবং তাদের, যেহেতু আমি অন্য অন্য দলগুলোর থেকে জামাত ইসলামীকে একটু আলাদা করতে চাই, যে তাদের রাজনৈতিক কর্মসূচিগুলো খুব সুপরিকল্পিত এবং চিন্তাশীল ব্যক্তিদের নিয়েই মূলত তাদের কর্মসূচিগুলা পরিচালিত হয় বলে আমার মনে হয়।
জামায়াত ইসলামী আর নাগরিক পার্টি কাকে আগায় রাখবেন?
এখন জামাত ইসলাম, আমি তো মনে করি আওয়ামী ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে বাংলাদেশের যে রাজনৈতিক গতিধারা এখন, এনসিপি আপনার জামাত ইসলামী, এখানে বিএনপির কথাও বলি, এক পর্যায়ে তারা সবাই এক স্রোতে চলে আসবে আগামী নির্বাচনে। এবং আমি মনে করি সরকারে যেই যাক, ছাত্র এবং জনমতকে উপেক্ষা করে তাদেরকে ক্ষমতায় টিকে থাকা তাদের পক্ষে সম্ভব হবে না।
জামায়াত ইসলামী আর নাগরিক পার্টি কাদের এগিয়ে রাখবেন দুজনের মধ্যে?
না, এই দিক থেকে জামাত ইসলামী নাগরিক পার্টি তো নতুন দল, অবশ্যই জামাত ইসলামী একটু সুসংগঠিত এবং একটু ক্যাডার ভিত্তিক সংগঠন, তাদেরকে আগে রাখতে হবে।
আওয়ামী লীগ এদেশে চিরদিনের জন্য নিষিদ্ধ হয়ে যাক। আওয়ামী লীগ এদেশের কোনো রাজনীতি ফলো করে না, এদেশের কোনো স্বার্থ ফলো করে না। তারা ভারতীয় প্রেসক্রিপশনটা বাংলাদেশে বাস্তবায়ন করে। যেহেতু বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ, আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের কাছে বিক্রি করি নাই, সুতরাং ভারতীয় কোনো এজেন্টকে এদেশে রাজনীতি করার অধিকার আমরা দিতে পারি না। দেখেন, আওয়ামী লীগের তো প্রথম বিচার হবে তার নিবন্ধন বাতিল। এটার মূল কারণ হচ্ছে জুলাই আগস্টের পূর্বে এবং পরে তারা যে পরিমাণ গণহত্যা এবং আইন বহির্ভূত কার্যক্রম বাংলাদেশে পরিচালনা করেছেন তা আপনি আমি সকলে দেখেছি। বিডিআর হত্যা যেটা পিলখানায় হয়েছে সেটা বাংলাদেশের একটা ন্যাক্কারজনক ইতিহাস। এই ঘটনাটা বাস্তবায়ন করেছে আওয়ামী লীগ, তার মদতদাতা ছিল ভারত। আমাদের দেশপ্রেমিক ৫৭ জন সেনা কর্মকর্তাকে তারা হত্যা করে বাংলাদেশ সেনাবাহিনী এবং বর্ডার গার্ডের শক্তিটাকে চিরদিনের জন্য ম্লান করে দিতে চেয়েছিল। আমরা সেটা যে কষ্ট করে স্মরণ করি আজকে, তাদের ইতিহাস এবং পুনরাবৃত্তি ঘটেছে কয়েকবার। আপনি যদি দেখেন শাপলা চত্বরের গণহত্যা এবং আপনি যদি দেখেন মোদী বিরোধী আন্দোলনের যে নির্মম নিপীড়ন নির্যাতন হয়েছে ইসলামী দল সহ সাধারণ জনতার উপরে, সেই দলকে আমরা কোনোভাবেই এই রাজনীতির মাঠে আর ফেরত দেখতে চাই না। যদি ফেরত আসে তাহলে এই বাংলাদেশের উপরে যে আরেকটা ম্যাসাকার হবে সেটা গাজার চেয়েও ভয়ঙ্কর হবে।